হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Z F N Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে চতুর্থ রমজান মুবারক। তো রমজানের একটা আমেজ সবার ঘরে ঘরে। আর রমজান মাস সিয়াম সাধনার মাস। আর এই রমজান মাসটা এত ভালো লাগে, সারাটা দিন কিভাবে কেটে যায় টেরই পাওয়া যায় না। তো এখানে আমি ঘুম থেকে সকাল উঠে আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, ও ব্রাশ করছিল নিজে নিজে, মাশাল্লাহ। আর এখানে আমি আমাদের বারান্দা গাছ থেকে কিছু শাক তুলে নিচ্ছিলাম। এটা হচ্ছে আলু শাক পাতা আর কিছু পুঁই শাকের পাতা। এগুলো দিয়ে আমি আজকে শাকের বড়া করব। তো শাকের বড়াটা আমি পছন্দ করি না, তাতে যদি একটু ডাল দেওয়া হয় তাহলে ভালো লাগে। তো দেখতে থাকুন কিভাবে আমি শাকের বড়াটা তৈরি করি। আর আমাদের গাছের তরতাজা শাকগুলো দেখতে এত ভালো লাগছিল, চোখের জ্যোতি যেন বেড়ে যায় এইসব সবুজ জিনিস দেখলে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত, যতটুকু আমাদের আছে ততটুকুতে যে এতটুকু শাক হয়েছে, তাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর এখানে আমি ছোলা ছোলা আর ডাল ভিজাতে ভুলে গিয়েছিলাম রাত্রে, আর এখানে উষ্ণ গরম পানিতে ভিজিয়ে নিচ্ছি। তো এগুলো ভিজিয়ে রেখে নিয়ে নামাজের জন্য চলে গেলাম। আর এখানে আমার মেয়েটা কান্নাকাটি করছিল, ও নামাজ পড়বে, আমাকে পড়তে দিচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ, আমার মেয়েটাকে আল্লাহ কবুল করুক। এই রমজান মাসে আমার মেয়েটার হায়াত আল্লাহ বাড়িয়ে দিক। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, একটু সুস্থ হয়েছে ও। তো এখানে দুষ্টামি করছিল। আর এই এরপর নামাজ শেষে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই তো আর কি কাজ, ইফতারের জন্য কাটা বাছা করতে হবে, ইফতার তৈরি করতে হবে। তো এখানে আমি পেঁয়াজের ডাঁটা কেটে নিব। পেঁয়াজের ডাঁটাটা একটু বেশি করেই নিয়ে নিলাম। আমি শাকের বড়ার মধ্যেও পেঁয়াজের ডাঁটা দিব, খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অন্যকে শেয়ার করলে আমার ভিডিওটা অন্য দেখতে পারবে, অন্যরা দেখতে পারবে, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওটি আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখুন আমার ভিডিওটি, আমি কি কি করি না করি।
আর এখানে আমি দুইটা আলু খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম পিলারের সাহায্যে। আর এই আলু দিয়ে আমি বেগুনি করি না, ওই বেগুনির মতো আলুনি করব। <laughs> আসলে এটা আলুনি না, এটা আলুর চপই বলা যায়। তো বেগুনি আমরা করি না, সেই বেগুনির মতোই এই বেসন, যে আমি বেসনের ব্যাটারটা বানাই ওইটা দিয়ে করব। তো দেখতে থাকুন ভিডিওটি কিভাবে করি আমি।
যারা অন্যদিকে যাও, মজা খাইতে আও। ও যারা তুইছি তুইছে, হ্যাঁ তুইছে, ওটা হইছে, ওটা তুমি খাইতে মজা খাইতে শুনে মা তুমি খাইতে ওটা। আচ্ছা বাবা আমি দিয়ার Shah উসমি
Yeah. No, no.
No no ও নো নো, তোমার এমনিও ঠান্ডা লাগছে, ওই যে গাজর দিলে আম্মু বা গাজর, এ আমরা গাজর গাজর এ এ এ এ ইয়া
Yeah.
ইয়া
Yeah.
ইয়া ইয়া No লে হোসাইন আম্মু আলিফ আলিফ বা হইল তা সা শু এ চি চি ই দেখাইও না চি চি আমু দিয়া মানে গাজর দিয়ার গাজর আমু খাইব যে গাজর খাইব, আমার যারা গাজর খাইব।
No. La. No.
ইয়া আর দুইয়া দি আমু দুইয়া দিব এখন না।
তো এখন আমি বড়ার জন্য শাকগুলো কুচি কুচি করে কেটে নিব। আর এখন একটা বক্সের মধ্যে নিয়ে নিলাম মিক্স করার জন্য। তো এখানে পেঁয়াজও পেঁয়াজের পাতাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে কচলিয়ে নিচ্ছি যাতে। আর এখানে আমি aloo chop করার জন্য এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি বেসন দিয়ে। আর আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো এভাবে পাতলা পাতলা করে নেবেন, আর একটু শক্ত থাকতে সিদ্ধ হওয়া থেকে নামিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা করে রেফ্রিজারেটরের নর্মাল অপশনে রেখে দিবেন। ঠান্ডা হলে আলুর চপটা ভালো হয়। আর এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি দুইভাবে, একটা একটু নরম করে আর একটা আদা ভাঙ্গা করে ডাল ব্লেন্ড করে নিয়েছি, আর অর্ধেক আমি রেখে দিব পরের দিনের জন্য। আর এখানে আমি শাকের মধ্যে ডালটাও দিয়ে দিচ্ছি আর চালের গুঁড়ি আমি এইভাবে করে থাকি। আর এখানে মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর দিয়ে দিব কাঁচামরিচ আর ধনে পাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো আমি এভাবে হাত দিয়ে মাখাই, হাত দিয়ে মাখালে ভালো করে মিক্স হয়ে যায়। এখন আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিব। আর অন্যদিকে আমি আজকে পাতলা খিচুড়ি করব। তো পাতলা খিচুড়ির জন্য এখানে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এটা এখন প্রেশার কুকারের হাঁড়িতে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি পাতলা খিচুড়ি করব। আর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা আর টমেটো এইসব উপকরণ দিয়ে দিচ্ছি। আর এখানে দারচিনি, এলাচ, তেজপাতা আর অন্যান্য মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল, আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ডেকে এখন রাইস কুকারে বসিয়ে দিব। এই তো রাইস কুকারে বসিয়ে দিয়েছি। তো অন করে দিলাম রাইস কুকারটা। আর অন্যদিকে আমি রুহ আফজা মিক্স করব। তো আর একটা ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং গুলবো। এখানে দুইটা আমি আজকে জুস করব, আর একটা হচ্ছে রুহ আফজার আর একটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। তো দুইটা আমি তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিব অল্প ঠান্ডা হওয়ার জন্য। তো আগে ভাগে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি যাতে ঝামেলা না হয়। আর এই ঠান্ডাগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এখানে ভুনা খিচুড়িটা প্রায় হয়ে আসছে, ফুটার জন্য অপেক্ষা করছিলাম। আর অন্যদিকে এদিকে চলে এসেছি টেবিলের মধ্যে। তো টেবিলের মধ্যে যা টুকটাক জিনিস আছে আগে থেকে নিয়ে রাখছি। এখানে খেজুর নিয়ে নিচ্ছি।
তো খেজুরগুলো প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এখানে শরবতের গ্লাসগুলো রেখে দিচ্ছি, আর জগে পানির মধ্যে পানি রেখে দিলাম। আর অন্যদিকে আমার শাশুড়ি আম্মা মরিচ ভর্তা যেটা আমরা খাই, এই মরিচ ভর্তাটা প্রতিদিনই থাকে, বোনা খিচুড়ির সাথে বলেন আর পোলাওয়ের সাথে বলেন, খুব ভালো লাগে খেতে। আর সাথে ডিম ভাজাও আমরা খাই। আর এখানে আমার শাশুড়ি আম্মা কাঁচা চান ছোলা যেটা, সেটাকে আদা রসুন পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে মাখিয়ে নিলেন ভালো করে। আর খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, তখন আমি ডাল কুটনি দিয়ে ভালো করে কুটে নিব এটাকে, যাতে নরম হয়ে যায়। আর এইদিকে আমি বাগারের জন্য এখানে পেঁয়াজ দিয়ে লাল লাল করে খিচুড়িতে দিয়ে দিব। আর লাস্টে একটু এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আর ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ইফতারের আগ মুহূর্তে এটা সার্ভ করব। তো কেমন লাগছে আমার ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর এখানে আমি মাংস দিয়ে পোলাও করেছিলাম অল্প, যার ভালো লাগে পোলাও খাবেন, যার ভালো লাগে খিচুড়ি খাবেন। তো এটা ভিডিওটা শ্যুট করিনি, কোনো একটাই আপনাদের প্রতিদিন দেখাই। আর এখানে আমার সেই আলুর চপটা করবার জন্য এসেছি। তো দেখতে থাকুন, আলুর চপটা কিন্তু খুব সুন্দর কালারও হয়েছে আর ফুলকো হয়েছিল। তো দেখতে থাকুন কিভাবে এটা ভালো করে পারফেক্টলি হয়। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক দিবেন। আর এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আলুর চপটা। আর এটা হচ্ছে গতকালকের যে আলুর চপটা আমি করে রেখেছিলাম সেটা। আর এখন এই শাকের বড়াগুলো করে নিব। তো শাকের বড়াগুলো খেতে অনেক ভালো হয়েছিল। তো শাকের বড়াগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে করে নিব। আর রমজান মাস সিয়াম সাধনার মাস, আর এই মাসে ইফতারের আগে ঝটপট সব কিছু করতে হয়, তাড়াহুড়া লেগে যায়, কিন্তু তারপরও অনেক ভালো লাগে। আর এখানে ইফতারের সব ডিশের মধ্যে আমি সব কিছু নিয়ে নিচ্ছিলাম সবার প্লেটে প্লেটে। তো আমার হাজব্যান্ডও একটু হেল্প করছিলেন, ভাসুরও হেল্প করেছেন, শরবত ঢেলে দিয়েছিলেন সব গ্লাসে গ্লাসে। আর এই তো আমার সব ইফতার আইটেম। তো কেমন হলো আমার ইফতার আইটেম অবশ্যই জানাবেন কমেন্টে। যতটুকু পেরেছি বাচ্চা নিয়ে ততটুকু করার চেষ্টা করেছি, এর থেকে বেশি করতে পারলাম না। আর এই তো ইফতার পরে নামাজ শেষ করে আর কি আর করা। আর সবাই যারা চা খুর তারা সবাই মনে হয় এভাবে চা খান, তা আমরাও এর ব্যতিক্রম নয়, আমরাও ইফতার পরে নামাজ শেষে চা খাই সবাই। তো চাটা খেলে ভালোই লাগে।
আর এই তো তারাবির নামাজটা শেষ করে এখন চলে এসেছি সেহরি রান্নার জন্য। আর সেহরিতে আজকে রান্না বান্না করব, আপনাদের সাথে একটা জিনিসই শেয়ার করব। আমি আগেও বলেছি আমি যে কোনো একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব, সবকটা পারবো না ভিডিও করতে, কারণ সময় দিয়ে কুলানো যায় না, ভিডিও করতে অনেক সময় লাগে। এখানে আমি কলিজা ভুনা করব। এখানে মুরগের মুরগের কলিজা কয়েকটা ছিল, সেগুলা ভুনা করব। আর সাথে মুরগির গিলা, যেটা আমরা বলি সিলেটি ভাষায়, শুদ্ধ ভাষায় কী বলে জানি না, এই কলিজার গিলা একসাথে করে ভালো করে ভুনা ভুনা করব শুকনো করে। তো দেখতে থাকুন ভিডিওটি। আর আর কলিজা ভুনাটা অনেক অনেক টেস্টি হয়েছিল, সবাই খেয়ে বলেছেন। তা আপনারাও দেখতে থাকুন কিভাবে আমি কলিজা ভুনাটা করি। তো এখানে আমার মশলাপাতি সব রেডি। আর এটা একটা পাতিল নিয়ে নিলাম, সেখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি একটু বেশি করে তেল দিয়েছি যাতে কষা কষা তরকারি হয়, ভালো লাগে। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, পেঁয়াজের পাতা, টমেটো, আদা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে আমি গরম মশলা, তারপরে সব ধরনের হলুদ, মরিচ, বাকর সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো বলক চলে এসেছে। এখন আমি প্রথমে ঘিলাটা দিব, কারণ ঘিলাটা শক্ত থাকে। আগে ঘিলাটা দিলে কলিজাটা ভেঙে যায় না, কলিজাটা পরে দিলে ভালো হয়, কারণ কলিজা হতে সময় লাগে না। আর অন্যদিকে আমি দুধ গরম করে করার জন্য দুধ বের করে নিয়েছি। আর এখানে দুধটা আমি আগে থেকে বের করতে ভুলে গিয়েছিলাম, এই এই যে বরফগুলো বের হতে চাচ্ছে না, হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে বের করছিলাম। তো এখন আমি দিয়ে দিব কলিজাটা। আমার ঘিলাটা অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি কলিজাটা দিয়ে দিব। তো কলিজা ভুনা করলে লবণ বলে কম হয়েছে, একটা গান আছে না, তো এটা মনে পড়ছিল তখন আর কলিজা ভুনাটা করছিলাম। তো কলিজা ভুনাটা হয়ে গেছে, ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আর এই দেখুন আমার পণ্ডিত মশাই, খুব সাংসারিক মেয়ে আমার, এখন থেকেই অনেক সাংসারিক, আমাকে কোনো কাজ করতে দিবে না, উনি সব কাজ করবেন। দেখুন বাজার সদাই সব গুছিয়ে রাখছেন। আল্লাহ আমার কত শান্তি। আর এখন কি বাজার থেকে নিয়েছিলেন নিয়ে এসেছিলেন কয়েক ধরনের বিস্কিট। তো এই বিস্কিটগুলো আমি বয়ামের মধ্যে রেখে দিব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।